ধানের কার্ড কিভাবে বানাবেন তার সম্পূর্ণ প্রসেস জানতে স্কিপ না করে দেখতে থাকুন। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে এসে বেল আইকনটি প্রেস করবেন। তো আপনি যে কোনো ব্রাউজারে আসবেন, আসার পরে ধান বুক বা ধানের কার্ড বলে সার্চ করবেন বা epaddy.gov.in বলে সার্চ করবেন। করার পরে দেখতে পাবেন আপনার সামনে ইন্টারফেস। আপনি যদি সার্চ না করে এই ওয়েবসাইট না পান তাহলে ভিডিও ডেসক্রিপশানে I বাটনে ক্লিক করবেন, দেখবেন এই লিঙ্কটা পেয়ে যাবেন। তারপরে আপনার যে অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, আসার পর উপরে দেখতে পাবেন ফার্মার রেজিস্ট্রেশন। তো আপনি একজন কৃষক, আপনি কৃষক বন্ধু আইডি আছে, আপনি কৃষক বন্ধুর টাকা পান, তবেই আপনি কিন্তু এই কার্ড অনলাইনে সেল রেজিস্ট্রেশনের মাধ্যমে করতে পারবেন। তো সরকারি ঘরে মানে ধান দিলে আপনি কিন্তু 2300 টাকা কুইন্টাল পাবেন, আপনার বেনিফিট ভালো আছে। তো আপনার ফার্মার রেজিস্ট্রেশন অংশে ক্লিক করার পর আপনার আধার নাম্বার বসিয়ে দেবেন, দেওয়ার পর গেট ওটিপি অংশে ক্লিক করবেন। তো গেট ওটিপি অংশে ক্লিক করলে ওটিপি সাকসেসফুলি আপনার আধারের সঙ্গে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ওটিপি চলে আসবে। তো ওটিপি চলে আসবে যখন আপনি কি করবেন, ওটিপি ইনপুট করবেন, করার পরে ভ্যালিডেশন ওটিপি অংশে ক্লিক করবেন। তো আপনার এখানে ওটিপি ভ্যালিডেশন করতে প্রবলেম হতে পারে, আপনি কি করবেন, রিফ্রেশ করে বা নতুন করে ওয়েবসাইটে এসে দু একবার ওটিপি বসাবেন, ঠিকঠাক হয়ে যাবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন আধার কার্ডে যে ফটো আছে সেই ফটো অলরেডি চলে এসছে। তো আসার পরে আপনি এখানে ইয়েস আর নো আছে, ইয়েস অংশে ক্লিক করবেন। তো আপনার সার্চ কেবিআইডি বলে আপনি অপশান পাবেন, ইপিক, আধার। তো এখানে আধার নাম্বার দিয়ে কন্টিনিউ করবেন। সার্চ কেবিআইডি, আপনার কৃষক বন্ধুর যা ডিটেলস আছে, EPIC number, Aadhaar number, Krishak Bandhu ID দেখতে পাবেন, সব কিছু শো হবে আপনার নামের সঙ্গে সব কিছু। তো দেখতে পাবেন আপনি ওকে অংশে ক্লিক করবেন। তো এখানে যে ক্যান্ডিডেট দেখতে পাচ্ছেন কেবি ভ্যালিডেশন ডাটা সমস্ত কিছু, ওকে অংশে ক্লিক করবেন। ওকে অংশে ক্লিক করলে আপনার সামনে এমন একটি ইন্টারফেস, তা আপনি আপনার মোবাইল ওটিপি জেনারেট করতে হবে। তো নর্মালি জেনারেট ওটিপি অংশে ক্লিক করলাম, করার পর মোবাইলে পুনরায় ওটিপি চলে আসবে। ওটিপি বসিয়ে দেওয়ার পর ভ্যালিডেট ওটিপি করে নেবেন। তো নেওয়ার পরে তার পিতার নাম চলে আসবে, ফাদার্স নেম। তো এখানে অলরেডি শো হবে ফাদার্স, মাদার্স বা যেটা আছে, তো ফাদার্স সিলেকশান করবেন। আপনার মাদার হলে অবশ্যই মাদার করবেন, যেটা আছে সেটা করবেন। করার পরে নেক্সট করবেন। নেক্সট করলে আপনার সামনে এমনই কৃষক বন্ধুতে যা যা এন্ট্রি আছে সেই অনুযায়ী আপনার চলে আসবে। ডান দিকে জিপি, আপনার পঞ্চায়েত নেম সিলেকশান লিখবেন। তো এখানে লিখে দিলাম বকজুড়ি আমার সেটা। তারপরে দেখতে পাচ্ছেন এখানে সব কিছু জমির ডিটেলস আগে কৃষক বন্ধুতে যা এন্ট্রি আছে সেটাই দেখাবে। নর্থ 24 পরগনা, হাড়োয়া, মাজমপুর মৌজ এবং খতিয়ান দাগ এবং কত অংশ, মাত্র 1 শতক হলেও কিন্তু আপনি এই কার্ড বানাতে পারবেন। এবার আপনার যেটা ধান বিক্রয় কেন্দ্র আছে সেটা আমার আছে হাড়োয়া পিয়ারা বলে, এখানে সেটা আমি সিলেকশান করলাম। আপনি কিন্তু 30 কুইন্টাল একেবারে ধান আপনি বেচতে পারবেন, 30 কুইন্টাল করে দুবার। তো পিয়ারা জিপি বলে সিলেকশান করলাম, করার পর নেক্সট। তো এখানে তারপরে এই যে ভ্যালিডেশন করার পরে আপনার ব্যাঙ্ক ডিটেলস, ব্যাঙ্ক ডিটেলসে কী থাকবে, কৃষক বন্ধুতে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস দেওয়া আছে সেটা আপনি এখানে দেখতে পাবেন। তো সেখানে আপনি সেভিং কি কারেন্ট অ্যাকাউন্ট সেটা সিলেকশান করবেন। সিলেকশান করার পর আধার নাম্বার এবং ডান দিকে রি এন্টার অ্যাকাউন্ট নাম্বার অংশে আপনার ব্যাংকের বই দেখে পুনরায় অ্যাকাউন্ট নাম্বার ইনপুট করবেন। আপনার কিন্তু এই কার্ডে অনেক কিছু বেনিফিট, আপনি 2300 টাকা কুইন্টাল মানে 23 টাকা কেজি দরে আপনি ধান কিন্তু সরকারি ঘরে দিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ভোটার আইডি, ল্যান্ড ডকুমেন্ট এবং ব্যাংক পাসবুক এমন তিনটে আছে, সেটা আপনাকে 2 MB-র মধ্যে আপনার এখানে আপলোড করতে হবে। তো এখানে দেখতে পাবেন ভোটার আইডি কার্ড আপনার স্ক্যান করে রাখতে হবে। অলরেডি আমি স্ক্যান করে রেখেছি, দেখতে পাচ্ছেন। তারপরে ল্যান্ড ডকুমেন্ট ডিটেলস অর্থাৎ জমির কাগজ বা জমির পর্চা এখানে আপলোড করবেন এবং অবশেষ হচ্ছে ব্যাংক পাসবুক। তো ব্যাংক পাসবুক অংশে ক্লিক করে ওখানে আপলোড করতে হবে। তো সব কিছু ঠিকঠাক থাকলে আপনার অন্তত 10 থেকে 15 দিনের মধ্যে বা এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে আপনার কার্ড কিন্তু জেনারেট হয়ে যাবে, কেবি কার্ড। তো নর্মালি দেখতে পাচ্ছেন এখানে আমি সব কিছু আপলোড করে দিলাম। দেওয়ার পরে সাবমিট অংশে ক্লিক করব। সাবমিট অংশে ক্লিক করলে কমপ্লিটলি দেখতে পাবেন আপনার একটা রেফারেন্স নাম্বার বা ধানের কার্ডের যে রেজিস্ট্রেশন নাম্বার আপনি কিন্তু পেয়ে যাবেন। ডাউনলোড অ্যাকনলেজমেন্ট দেখতে পাচ্ছেন, এটা অ্যাপ্লিকেশান নাম্বার দিয়েছে, এই অ্যাপ্লিকেশান নাম্বারটাই কিন্তু আপনার ধানের কার্ড নাম্বার। তো এবার আপনি একটা কার্ড আপনি পাবেন, সেটা প্রোফাইলে গিয়ে আধার ওটিপি দিয়ে ডাউনলোড করে নিতে পারবেন। আপনার কমপ্লিট হয়েছে কি না আপনি বুঝতে পারবেন এক সপ্তাহ থেকে 10 দিন আপনার সেলস শিডিউল অংশে গিয়ে বুক করে। তো দেখতে পাচ্ছেন এখানে সব কিছু কমপ্লিট। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা এইভাবে ধানের কার্ড বানিয়ে আপনার যে সমস্ত ধান আছে আপনি সরকারের ঘরে জমা করুন। 23 টাকা কেজি অর্থাৎ 2300 টাকা কুইন্টাল আপনি পাবেন। তো thank you for watching this video.